হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের বিলের একটা ভিডিও আপনাদেরকে দেব। একদম সকালবেলা বিলে আসলাম এবং আবহাওয়া দেখে খুবই আনন্দিত হচ্ছে, কারণ আজকেই প্রথমবারের মতো কুয়াশা আসছে, অর্থাৎ শীতকালে যে চলে আসছে তার একটা আভাস পাওয়া যাচ্ছে। আজকে হালকা পরিমাণে কুয়াশা, তবে বোঝা যাচ্ছে বেশ কুয়াশা হয়েছে। এদিকে আমাদের বিলে এবার ধান রোপণ একটু লেটে হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে সব আবাদি জমি কিন্তু তলিয়েছিল, এই সব জমিতেও কিন্তু পানি উঠে গিয়েছিল। হ্যাঁ, পরবর্তীতে এই ধানগুলো আবার রোপণ করার পরে মাশাআল্লাহ সেগুলোর গ্রোথ দেখতে পারছেন খুবই ভালো। এটা একটু ড্যাঙাতে, সেজন্য এগুলো অনেক আগে রোপণ করা। মাশাআল্লাহ ধানগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর লো লাইট একদম সকালবেলা, একদম ভোরে, এখনো সূর্য উঠে উঠে ভাব উঠছে কেবল, দেখতে পারছেন। এবং একদম মেটো পথ, এ জায়গা আমাদের বিল, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত এই পাশে দেখতে পারছেন। সূর্য কেবল উকি দিচ্ছে একদম সকালবেলা, এবং কাদাযুক্ত আল যেতে খুবই কষ্ট হচ্ছে। দেখতে পারছেন ধানগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ। এই যে সাইডে এই জমিটার ধান কিন্তু তলিয়ে থাকার কারণে ধানগুলো কিন্তু গ্রোথ একটু কম। এই যে এগুলো পরবর্তীতে রোপণ করা, এটা নিচের ধসে, এই ধানগুলো কিন্তু বর্ষার পরবর্তী সময়ে রোপণ করা। প্রচণ্ড কাদা, কাদার ভিতর দিয়ে যাওয়া খুবই কষ্ট। আজকের ভিডিওটি অনেক বড় লং লম্বা ভিডিও ছিল, সেখান থেকে তিন মিনিটের একটা ভিডিও করেছি, প্রায় চার মিনিট। এই এর দ্বিতীয় পার্ট, অর্থাৎ এই ভিডিওর দ্বিতীয় অংশ সামনে দিন আসবে। আজকে এটাই আপলোড করে দেব। দেখতে পাচ্ছেন এই ধানগুলো কিন্তু বেশ পরে রোপণ করা উপরের ক্ষেত থেকে। দেখতেই পাচ্ছেন এই জমিগুলোকে কিন্তু মাজা পানির উপরে ছিল, অর্থাৎ অনেক পানি ছিল এখানে। দেখতে পাচ্ছেন এই ধানগুলো কিন্তু সদ্য রোপণ করা হয়েছে, এক সপ্তাহ কি এক সপ্তাহের একটু বেশি সময়। এবং মাঠে প্রচণ্ড কাদা, আপনারা তো জানেনই যে বর্ষায় কতটা কাদাযুক্ত হয় গ্রামাঞ্চলের মাঠঘাট। দেখতে পাচ্ছেন এই প্লটটাতেও কিন্তু ধান রোপণ করে, সেখানে এখনো পানি বেঁধে আছে, অর্থাৎ পানি জমে আছে। এই যে এখানে আমাদের বিলের নিচে, অর্থাৎ এটি এই অংশটিকে বা এই অঞ্চলের এই অংশগুলোকে চাত্রা বলে, বিলের উপরের অংশ। দেখতে পাচ্ছেন সূর্য খুবই সুন্দর লাগছে সকালকার আবহাওয়াটা। এদিকে শাপলা গাছে প্রচণ্ড শাপলা ফুল গাছ আছে আমাদের বিলে, ওই সাইডে, এই সাইডে একটু কম। এবং সকালকার আবহাওয়াটা খুবই দারুণ লাগছে, একদম মনোমুগ্ধকর ঠান্ডা পরিবেশ। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পানি, আমরা বিলের মাঝখানে প্রায় চলে আসছি।
এই যে এই পুকুরটিতেও কিন্তু শাপলা ফোটে, ওই যে ওইটাই, এবং দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। শাপলা ফুলের মায়া যে না পড়বে সে আসলে বুঝতে পারবে না। আমি দেখাতে চাই একদম গোড়ে একটা শাপলা ফুল ফুটেছে, একদম ছোট, এখানে অল্প পানি একেবারে একদম গোড়াতে, যেহেতু এ জায়গা আগে থেকে অনেক পানি ছিল। যাই হোক, সকালকার পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অর্থাৎ এই ভিডিওর দ্বিতীয় অংশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।